গোবিন্দ ছিল স্বার্থপর, শিক্ষিত, চতুর। অর্থলোভী গোবিন্দের কাছে জাতি ধর্মের চেয়ে ব্যক্তি স্বার্থটাই ছিল বড়। এজন্য তার কাছে জাতি ধর্ম সবই ছিল সমান। শাসক হিন্দু না মুসলমান এটা তার কাছে মুখ্য ব্যাপার ছিল না। সে ছলচাতুরি করে যে কোনো শাসককে পক্ষে নিয়ে আসতে পারত। কনৌজ গজনী বাহিনী দখল করে নেয়ার পর কোনো হিন্দুর পক্ষে ওখানকার গভর্নরের কাছাকাছি যাওয়ার সাহস হয়নি। কিন্তু নিজেকে একজন আন্তর্জাতিক ব্যবসায়ী হিসাবে পরিচয় দিয়ে সাধারণ মানুষ ও শাসকদের জন্যে হিতাকাঙ্ক্ষী সেজে মুসলিম গভর্নর আব্দুল কাদের সেলজুকির কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে গোবিন্দের কোনো বেগ পেতে হয়নি। তিন রাজ্যের মহারাজাদের বৈঠকে গোয়ালিয়রের মহারাজা যখন গোবিন্দের প্রশংসা করে বললেন, গোবিন্দ, তোমার পক্ষেই কেবল বাড়িতে গিয়ে রাজা রাজ্যপালকে খুন করানো সম্ভব। তুমি পারবে সাফল্যের সাথে কাজ করতে। যদি তা করতে পারো তবে আমার রাজ্যের মধ্যে সবচেয়ে বড় জায়গিরের অধিকারী হবে তুমি। বাকি জীবন রাজার হালতে কাটিয়ে দেবে। সেই সাথে দেশের সেরা সুন্দরী মেয়েটিকে তোমার রক্ষিতা বানিয়ে দেয়া হবে। বিশালে ভূসম্পত্তির প্রতিশ্রুতি ছিল গোবিন্দের জন্য লোভনীয়। ছোটখাটো একটি এলাকার অধিকারী হওয়া কম কথা নয়। মোটামুটি রাজা না হলেও পরগনার শাসক। লোকেরা এমন জায়গিরদারকেও রাজার মতোই সম্মান করে, কর দেয়, খাজনা দেয়। জায়গিরদারের নিজস্ব নিরাপত্তা বাহিনী থাকে, যখন যাকে ইচ্ছা তাকে ভোগ করতে পারে। গোবিন্দ একজন অর্থ পিশাচ ও চতুর লোক। এই অঞ্চলের সব রাজ্য শাসকই তার ভক্ত। সবাই গোবিন্দের বুদ্ধি ও মেধার প্রশংসা করে, কিন্তু তাই বলে কেউ তো আর তাকে রাজার মতো কুর্নিশ করে না। অথচ এসব রাজা মহারাজা কেউ তার মতো এত প্রখর মেধার অধিকারী নয়। গোবিন্দের মতো লোকেরই রাজা হওয়া উচিত ছিল, কিন্তু ভারতের বংশানুক্রমিক রাজতন্ত্রের ধারা অনুযায়ী এটা অসম্ভব। সাধারণ মানুষ মনে করে রাজ্য শাসন সবার পক্ষে সম্ভব নয়। ভগবানের ইচ্ছার উপর নির্ভর করে কোন বংশের লোকেরা রাজ্য শাসন করবে। জাগির পাওয়ার লোভ সামলাতে পারল না গোবিন্দ। সে সুযোগ খুঁজতে লাগল কিভাবে রাজ্যপালকে খুন করবে। গভর্নর সেলজুকির কাছ থেকে সে অনুমতি আদায় করে নিল। গোবিন্দ রাজার সাথে সাক্ষাৎ করতে না পারলেও রাজমহলের আশেপাশের এলাকায় বিনা বাধায় ঘোরাফেরা করতে পারবে। এদিকে গভর্নর আব্দুল কাদের সেলজুকির জন্যে গোবিন্দের দেয়া তথ্যগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি গোবিন্দকে বহু মূল্যের পুরস্কার দিয়ে বললেন, তুমি বাড়ি চলে যাও এবং রাজমহলের আশেপাশে থেকে সন্দেহজনক লোকদের উপর সতর্ক দৃষ্টি রাখো। সে সাথে কমান্ডার জুলকারনাইনের কাছে গভর্নর সেলজুকি বার্তা পাঠালেন, কোনো ভিন্ন রাজ্যের প্রতিনিধি যদি রাজার সাথে সাক্ষাৎ করতে আসে তবে তাকে সাক্ষাতের অনুমতি দেবে না। এর কয়েকদিন পর কালাঞ্জরের পুরোহিত কালাঞ্জরের রাজা গোবিন্দের প্রতিনিধি হয়ে রাজ্যপালের সাথে সাক্ষাতের জন্যে রাড়িতে পৌঁছল। রাড়ির সহস্থলিতে তাঁবু ফেলে কালাঞ্জর রাজার প্রতিনিধি রাজ্যপালের কাছে খবর পাঠালো, মহারাজা, গোবিন্দের প্রতিনিধি আপনার সাথে রাজমহলের বাইরে তাঁবুতে সাক্ষাৎ প্রত্যাশা করে। কমান্ডার জুলকারনাইন সংবাদবাহী পুরোহিতদের রাজার কাছে পৌঁছাতেই দিল না। পুরোহিত যখন হতাশ হয়ে ফিরে যেতে প্রস্তুত হল, তখন গোবিন্দ তার কাছে পৌঁছল। গোবিন্দ পুরোহিতকে জানালো, বাস্তবে রাজা রাজ্যপাল এখন মুসলমানদের হাতে বন্দী। বর্তমানে তার উপর বিধিনিষেধের মাত্রা আরও বেড়ে গেছে। হতাশ হয়ে পুরোহিত গোবিন্দকে অনুরোধ করল, আমি তো ব্যর্থ হলাম, আপনি রাজ্যপালকে হত্যার সমুদয় ব্যবস্থা করুন। গোবিন্দ মহারাজদের থেকেও সুবিধা নিত। গোবিন্দ তার প্রতি রাজাদের আস্থার মাত্রা আরও বাড়ানোর জন্য পুরোহিতকে বলল, আপনি রাজ্যপালের ছেলে লক্ষণ পালকে আপনার সাথে নিয়ে যান, নয়তো রাজা নিহত হলে গজনী বাহিনী লক্ষণ পালকে কয়েদ করতে পারে। গোবিন্দ পুরোহিতকে জানালো, লক্ষণ একটি যুবক ছেলে, যৌবনের উষ্ণতায় সম্প্রতি সে এমন কিছু কাজ করেছে যে গজনী বাহিনী তার প্রতি সন্দেহ পোষণ করছে। গজনীর শাসকরা ভাবছে তারা লক্ষণের চলাফেরার উপর বিধি নিষেধ আরোপ করবে অথবা লক্ষণকে নজরবন্দি করে রাখবে। পুরোহিতকে একথা বলে গোবিন্দ সোজা লক্ষণ পালের কাছে চলে গেল। লক্ষণকেও সে একই কথা শোনালো যা পুরোহিতকে বলেছিল। একথা শুনে গোপনে লক্ষণপাল পুরোহিতের সাথে চলে গেল এবং যাবার সময় গোবিন্দকে বলে গেল সে যেন তার বাবাকে হত্যার ব্যবস্থা করে। লক্ষণ নিজেও গোবিন্দকে লোভনীয় পুরস্কারের প্রতিশ্রুতি দিল। লক্ষণের মুখে পুরস্কারের ঘোষণা শুনে গোবিন্দ রাজ্যপালকে হত্যার জন্যে উন্মুখ হয়ে উঠল। গোবিন্দ গভর্নর আব্দুল কাদের সেলজুকিকে যে তথ্য দিয়েছিল, এসব তথ্য লিখে তিনি দ্রুত একজন সংবাদবাহককে গজনী সুলতানের কাছে প্রেরণ করলেন। সেলজুকি পয়গামে লিখলেন, এখানকার মহারাজাদের উপর আস্থা রাখা যায় না, কাজেই এখানকার কোনো উদ্ভূত পরিস্থিতি কিংবা হামলা বা অবরোধ ঠেকাতে একটি অশ্বারোহী ইউনিটকে জলদি পাঠিয়ে দিন। বড় কোনো আঘাত হলে যাতে আপনাদের আসা পর্যন্ত শত্রুদের ঠেকিয়ে রাখা যায়।
একের পর এক ফন্দি এঁটে গোবিন্দ মহারাজা রাজ্যপালের রাজমহলে যাতায়াতের অনুমতি পেয়ে গিয়েছিল। এবার সে রাজ্যপালকে কিভাবে হত্যা করা যায় এ ফন্দি আঁটতে লাগল। হিন্দু হওয়ার সুবাদে হিন্দুদের সাথে সে মেলামেশা বাড়িয়ে দিল। স্থানীয় গোঁড়া হিন্দুদের সাথে সম্পর্ক মজবুত করার জন্যে গোবিন্দ মন্দিরে যাতায়াত বাড়িয়ে দিল। মন্দিরের পুরোহিতদের সাথেও সে গড়ে তুলল গভীর সম্পর্ক। মন্দিরের গোপন প্রকোষ্ঠে বসে সে পুরোহিতদের সাথে রাজা, রাজ্যপাল ও সুলতান মাহমুদ সম্পর্কেও খোলামেলা আলাপ আলোচনা করত। মন্দিরে গিয়ে গোবিন্দ নিজেকে একজন নিষ্ঠাবান ধার্মিক হিন্দু হিসাবে জাহির করত। একদিন মন্দিরের প্রধান পুরোহিত গোবিন্দকে জানালো, এক হিন্দু মেয়ে মুসলমান হয়ে কমান্ডার জুলকারনাইনকে বিয়ে করেছে। হিন্দু মেয়েরা আমাকে জানিয়েছে, অবস্থার পরিপ্রেক্ষিতে জুলকারনাইনের স্ত্রী মুসলমান হয়েছে বটে, কিন্তু তার হৃদয়ে হিন্দুত্ববাদ বহাল রয়েছে। স্বামীকে সে এতটাই শ্রদ্ধা করে যে স্বামীর ধর্মকেই সে নিজের ধর্ম মনে করে। কিন্তু স্বামীর কাছ থেকে সরে গিয়ে আশপাশের চতুর্দিকে তাকালে তার কাছে হিন্দুত্ববাদই আকর্ষণীয় মনে হয়। সে হিন্দু মহিলাদের জানিয়েছে, তার স্বামী তাকে বলেছে সে যেন হিন্দু মেয়েদের মধ্যে ইসলাম ধর্ম প্রচার করে। এই সুবাদে সে হিন্দু মেয়েদের সাথে মেলামেশা বাড়িয়ে দিয়েছে, কিন্তু ইসলামের কোনো কথাই সে মুখ থেকে বের করে না। অসহায় এই মেয়েটিকে এই ডাকাতের হাত থেকে মুক্ত করা দরকার। মেয়েটি শৈশব থেকেই ধর্মনিষ্ঠ পরিবারে বেড়ে উঠেছে। ধার্মিক পরিবারের সন্তান হওয়ার কারণে হিন্দুত্ববাদ তার রক্তের শিরায় শিরায় মিশে গেছে। কিন্তু কমান্ডার জুলকারনাইন মেয়েটির প্রতি এমন সহানুভূতি দেখিয়েছে যে মেয়েটি জুলকারনাইনের উপকার ভুলতে পারছে না। একথা শুনে গোবিন্দের মাথায় দারুণ বুদ্ধি এলো। সে বুঝে নিল এ মেয়েটিকে কাজে লাগানো যেতে পারে। গোবিন্দ ছিল ধূর্ত, চাতুর্যপূর্ণ বুদ্ধিমত্তায় তার কোনো জুড়ি ছিল না। সে ভাবনায় পড়ে গেল, এ মেয়েটিকে কি রাজ্যপালের হত্যাকাণ্ডে ব্যবহার করা যায়? চিন্তাভাবনা করে সে একটা পথ আবিষ্কার করে ফেলল। পণ্ডিতকে গোবিন্দ বলল, আপনি আমাকে সেসব হিন্দু মেয়েদের সাথে পরিচয় করিয়ে দিন যেসব মেয়েদের সাথে এই মেয়েটি মেলামেশা করে। পণ্ডিত গোবিন্দকে জানালো, মেয়েটি হিন্দু মেয়েদের সাথে শুধু গল্প গুজবই করে না, সে তাদের সাথে স্নান করতেও নদীতে যায়। তার স্বামী এসবকে কিছু মনে করে না। স্বামী মেয়েটিকে খুবই বিশ্বাস করে এবং তার উপর গভীর আস্থা রাখে। এই আলোচনার কয়েকদিন পর একদিন দুপুরে রাজিয়া আরও কয়েকজন হিন্দু মেয়ের সাথে নদীতে গোসল করতে যাচ্ছিল। পথিমধ্যে ছিল বড় বড় অশোক বৃক্ষ এবং ঝোপঝাড়। একটি বড় অশ্বত্থ গাছের নিচে একজন সন্ন্যাসীরূপী বয়স্ক লোক মাথা নিচের দিকে করে বসে আছে। লোকটির ছিল লম্বা দাড়ি, মাথার চুল কাঁধ পর্যন্ত দীর্ঘ, চেহারা ছবি অনেকটা মুসলমানদের মতো।
কিন্তু তার পোশাক পরিচ্ছদ হিন্দু সন্ন্যাসী ঋষিদের মতো। রাজিয়া ও তার সঙ্গিনী মেয়েরা যখন লোকটির পাশ দিয়ে যাচ্ছিল, তখন মাথা সোজা করে আঙ্গুল উঁচিয়ে মেয়েদের থামতে ইঙ্গিত করল। মেয়েরা তার ইঙ্গিতে দাঁড়ালো। সাধুরূপী লোকটি তাদেরকে পাশে বসে রাজিয়ার চোখের নিচে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। রাজিয়ার দৃষ্টিও লোকটির চেহারার মধ্যে নিবদ্ধ। সন্ন্যাসী রাজিয়ার চোখে চোখ রেখে তার দুটি হাত রাজিয়ার মাথায় রাখল এবং ধীরে ধীরে তার কপালে হাত বুলাতে লাগল। সঙ্গিনী মেয়েরা দেখল রাজিয়া পলকহীন দৃষ্টিতে সন্ন্যাসীকে দেখছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে মেয়েটি যেন সম্বিত হারিয়ে ফেলেছে। সে তন্ময় হয়ে তাকিয়েছে সন্ন্যাসীর চেহারার দিকে। তোমার আত্মা পথ হারিয়ে দিক বিদিক ঘুরছে। দীর্ঘশ্বাস ছেড়ে ক্ষীণ আওয়াজে কানে কানে বলার মতো করে রাজিয়ার উদ্দেশ্যে বলল সন্ন্যাসী। সে আরও বলল, তোমার অন্তর এক জায়গায় আর দেহ আর এক জায়গায়। সে আরও বলল, অন্তর পবিত্র কিন্তু তার দেহ অপবিত্র। এক চোখে আলো, অপর চোখে ঘোরতর অন্ধকার। এ জন্মের অবস্থা খুবই ভয়াবহ। পরজন্মে শিয়ালের রূপ ধারণ করবে, মানুষ ধূর্ত শিয়াল বলে ঘৃণা করবে। হঠাৎ সন্ন্যাসী মাথা ঝাঁকুনি দিয়ে ঘুম থেকে জেগে ওঠার মতো করে বলল, যাও, চলে যাও। ছি, জগতে এমন পাপিষ্ঠ অন্তরও থাকে? নমুসলিম অনভিজ্ঞ রাজিয়ার অন্তরে সন্ন্যাসীরূপী এই লোকের সংশয়পূর্ণ কথায় মারাত্মক প্রতিক্রিয়া হল। রাজিয়ারূপী রত্নার অন্তরে শুরু হল ডান দিক তোলপাড়। সন্ন্যাসী স্বগতোক্তির মতো করে বলতে লাগল, এক চোখে ঘোরতর অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছি না, তুমিও কিছুই দেখবে না, তুমি তা বরদাস্ত করতেও পারবে না। যাও, চলে যাও। মসজিদ ও মন্দিরের মাঝামাঝি ঘোরতর অন্ধকার, তুমি এই অন্ধকারে হাতড়ে মরবে। নিজের পরিণতির কথা জিজ্ঞেস করো না, যদি জিজ্ঞেস করো তাহলে মরে যাবে, যদি মরতে না পারো তাহলে পাগল হয়ে যাবে। সন্ন্যাসীর কথা, তার দৃষ্টি ও ভবিষ্যৎবাণী বলার মধ্যে এমন জাদুময়তা ছিল যে অনভিজ্ঞ রাজিয়া তাৎক্ষণিক বদলে গেল। কারণ রক্তমাংসে রাজিয়া ছিল হিন্দু। তাছাড়া বিগত বছরখানেক ধরে রাড়িতে এসে সে হিন্দু মেয়েদের সাথে মেলামেশা করতে থাকে, যার ফলে হিন্দু কৃষ্টি কালচার মনের অজান্তেই তার অন্তরে পুনর্বার বাসা বাঁধে। জাতিগতভাবে হিন্দুরা প্রকৃতি পূজারী এবং মানুষের পুনর্জন্মে বিশ্বাসী। হিন্দুরা মনে করে মানুষ একবার মরে গিয়ে কৃতকর্মের ভিত্তিতে পুনর্বার পৃথিবীতে পুনর্জন্ম লাভ করে। ধর্মকর্ম পালন করলে মরে গিয়ে মানুষ আবার বিভিন্ন হিংস্র জন্তু জানোয়ারে রূপ ধারণ করে পৃথিবীতে আসে। সন্ন্যাসীর এই জাদুকরী বাক্য এবং ভবিষ্যৎবাণী শুনে রাজিয়া এতটাই তন্ময় হয়ে পড়ল যে সে সন্ন্যাসীর সামনে থেকে উঠতেই চাচ্ছিল না। সন্ন্যাসীর কথা এসে বুঝতে পারল ইসলাম গ্রহণ করে সে মারাত্মক অপরাধ করেছে, যে অপরাধের কোনো প্রায়শ্চিত্ত নেই। এই অপরাধের জন্যে পুনর্জন্মে রাজিয়া শিয়ালের রূপ ধারণ করে দুনিয়াতে আসবে এবং ইতর জানোয়ারের জীবন যাপন করবে।
সঙ্গী মেয়েরা সন্ন্যাসীকে অনুরোধ করতে লাগল। তারা সন্ন্যাসীর উদ্দেশ্যে বলল, বাবাজি, এ মেয়ে বুঝে শুনে ধর্মত্যাগ করেনি, আপনি তার প্রতি একটু সদয় হন। কিন্তু সন্ন্যাসী আর কোনো কথা বলল না। অনেকক্ষণ পর যদিও মুখ খুলল, কিন্তু ভজন গাইতে লাগল। অনেক অনুরোধ পর সে বলল, এ মেয়েটিকে আর নদীতে নিয়ে যেও না। গম্ভীর কণ্ঠে, মথুরার জলহস্তি ওকে আস্ত গিলে ফেলার জন্য এসে গেছে। শুধু শুধু আমি মেয়েটিকে দেখিনি। বাতাসে একটি গন্ধ ভেসে এসেছে যা দুনিয়ার কোনো মানুষ টের পায় না। এই গন্ধ হলো সেই সব পাপিষ্ঠ আত্মার গন্ধ, যেসব আত্মারা পাপের মধ্যে ডুবে থাকে এবং ভেতরে ভেতরে নরকের আগুনে জ্বলতে থাকে। তোমরা আমার কাছাকাছি এলে এ মেয়েটির দেহ থেকে আমার নাকে এমন গন্ধ লেগেছিল, এজন্য আমার ধ্যান ভেঙে যায়। আমি মেয়েটির প্রতি তাকিয়ে থাকি। আহা, মরার পর যার আত্মা পাপিষ্ঠ হবে, জীবন্ত অবস্থায় তা নরকে জ্বলতে শুরু করেছে। হঠাৎ রাজিয়ারূপী রত্না বলতে লাগল, হ্যাঁ ঋষি বাবা, আমি সত্যিকার অর্থেই পাপী। আমি আমার ধর্ম ত্যাগ করেছি। এক লোক আমার অন্তরকে জয় করে নিয়েছিল। ভালোবাসার টানে আমি ধর্মান্তরিত হয়ে তাকে বিয়ে করি, কিন্তু আমার ধর্মকে আমি ভুলতে পারিনি। আমি আসলে কিছুই জানি না সাধু বাবা, আমি একটা মূর্খ। আমাকে এই নরক থেকে বাঁচার পথ দেখান। কিন্তু যে পাপ তুমি করে ফেলেছ, এর শাস্তি থেকে তুমি কিভাবে মুক্তি পাবে? কিভাবে এই পাপ থেকে বাঁচতে পারবে? সে কথা আপনি বলে দিন ঋষি বাবা। আপনি অবশ্যই সেই পথের খবর রাখেন। আত্মাকে পাপের শাস্তি থেকে বাঁচানোর জন্যে আমি জীবন্ত চিতায় শুতেও রাজি আছি। পরজন্মের শাস্তি থেকে বাঁচার জন্যে আমি নিজের জীবন বিলিয়ে দিতেও রাজি। কি বলবো, বলতেও ভয় করে। তোমার যদি সাহস থাকে তবে শোনো, পানি থেকে সবসময় দূরে থাকবে, তোমাকে একটি জীবনের বলিদান করতে হবে। দুচোখ বন্ধ করে খুব ক্ষীণ আওয়াজে কথা বলছিল সন্ন্যাসী। হ্যাঁ, তোমার পাপ মোচনের জন্যে তোমাকে অনেক বড় মানুষের বলিদান করতে হবে। তোমাকে বড় মানুষ খুন করতে হবে। হ্যাঁ, বলা মুশকিল, মহারাজাকে বলিদান। হ্যাঁ, যে কোনো পাপীকে হত্যা করে পাপের স্খলন ঘটাতে হবে। মহারাজাও পাপী, যে মহারাজা তার বাপদাদার ভগবানদেরকে মুসলমানদের হাতে ধ্বংস করিয়ে এখন তাদের বন্দি জীবন নিয়ে পরম তৃপ্তিতে আছে। হ্যাঁ, সেই পাপী, বড় পাপিষ্ঠ মহাপাপী রাজা। শোনো মেয়ে, যদি তোমার পাপের স্খলন চাও তাহলে এই পাপী রাজাকে খুন করে ফেলো। প্রথমে মহারাজার রক্তের টিপ নিজের কপালে লাগাও, পরে এই টিপের উপর তোমার পাপিষ্ঠ স্বামীর রক্তের টিপ লাগাও। এরপর সোজা মন্দিরে চলে যাবে। সেখানে গেলে আলো দেখতে পাবে। এ আলো হবে তোমার মুক্তির ইঙ্গিত। হত্যা? স্বগতোক্তি করল রাজিয়া। কেঁপে উঠল তার সর্বাঙ্গ। না না, আমি তা পারব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজপুতের মেয়ে একটা পাপিষ্ঠকে হত্যা করতে ভয় পায়, বলল সন্ন্যাসী। ঠিক আছে, যদি ভয় পাও তবে নদীতে চলে যাও। নদীতে নেমে জলহস্তির পেটে চলে যাও, আর পরজন্মে শিয়াল হয়ে ফিরে এসো।
আজ যাকে ছেড়ে দিচ্ছ সে মহারাজার পালিত কুকুরেরা তোমাকে ছিঁড়ে খাবে। এ মহারাজার তীরের আঘাতে তুমি আহত হবে, তীরবিদ্ধ অবস্থায় জঙ্গলে ঘুরে ঘুরে মরবে। তোমার জখমে ঘা হবে, ঘায়ে পোকা হবে, আর তোমার পোকার কামড়ে তুমি চিৎকার করে জঙ্গলে দৌড়াবে। যাও, তাই হবে, তাই হবে। রাজিয়ার সঙ্গে নিয়ে এক মেয়ে সন্ন্যাসীর উদ্দেশ্যে বলল, সাধু মহারাজ, দেবতাদের অভিশাপ ঠেকানো যায় না। আপনি রাজাকে খুন করার কোনো সহজ পন্থা তাকে বলে দিন, যাতে এ কাজ তার পক্ষে করা সম্ভব হয়। তার প্রতি দয়া করুন মহারাজ, ভগবানের কৃপা থেকে তাকে দূরে ঠেলে দেবেন না। রাজিয়া ও সঙ্গিনী মেয়েদের উপর্যুপরি অনুরোধে সন্ন্যাসী মহারাজা রাজ্যপালকে হত্যার যে পদ্ধতি বলল তা ছিল এরকম। মহারাজা রাজ্যপাল নারী লোভী, রাজিয়া খুবই সুন্দরী যুবতী। ইসলাম ধর্ম প্রচারের নামে সে রাজপ্রাসাদে যাবে এবং সুযোগ মতো মহারাজার খাস কামরায় ঢুকে পড়বে। যেহেতু রাজিয়া কমান্ডার জুলকারনাইনের স্ত্রী, এজন্য তাকে দেখে মুগ্ধ হলেও মহারাজা তার প্রতি হাত বাড়াবে না। কিন্তু রাজিয়াকেই উদ্যোগী হতে হবে, নিজের রূপ সৌন্দর্য দিয়ে মহারাজাকে তার প্রতি আকৃষ্ট করে তুলতে হবে, যাতে মহারাজা বুঝে যে রাজিয়া নিজেই স্বেচ্ছায় মহারাজাকে সঙ্গ দিয়ে ধন্য হতে চাচ্ছে। তাহলে একান্তে মিলনের জন্য রাজাই এগিয়ে আসবে। রাজিয়া তার শাড়ির আঁচলে একটি ধারালো খঞ্জর লুকিয়ে রাখবে। সুযোগ মতো সেই খঞ্জর দিয়ে রাজাকে হত্যা করে এসে স্বামীকে হত্যা করবে। উভয়ের হত্যাকাণ্ড সমাপ্ত হলে সোজা মন্দিরে চলে আসবে। মন্দিরে এলে পুরোহিত তাকে দূরে কোথাও নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ঋষি মহারাজ, আমি কি এতটা সাহসী হতে পারবো? কিভাবে খুন করব আমি? আমার তো হাত পা কাঁপবে, বলল রাজিয়া। সন্ন্যাসী তার পাশে রাখা একটি বাক্স হাতড়িয়ে একটি কৌটা বের করল এবং তা থেকে কিছুটা তুলার মতো বের করে একটি কাপড়ের টুকরোতে বাঁধতে বাঁধতে বলল, তুমি যখন রাজাকে হত্যার উদ্দেশ্যে ঘর থেকে বের হবে তখন এক গ্লাস পানিতে এই তুলাটি ভিজিয়ে পান করে নেবে। দেখবে তোমার মধ্যে সাহস এসে যাবে, কোনরূপ ভয় ভীতি থাকবে না। সেদিন রাতের বেলায় গোবিন্দ রাড়ির প্রধান মন্দিরে বসা। তার সামনে দুজন হিন্দু মহিলা তাকে বলছিল, রাজিয়া দিনের বেলায় তাদের সাথে নদীতে যাওয়ার পরিবর্তে ঘরে ফিরে এসেছিল। সে আমাকে কোনরূপ সন্দেহ তো করনি? জিজ্ঞেস করল গোবিন্দ। আরে, আমরা তো আপনাকে আগে থেকেই জানতাম, তারপরও আমাদেরই বিশ্বাস হচ্ছিল না যে সেই সন্ন্যাসীরূপী লোকটি আপনি, বলল এক মহিলা। আপনার এই সন্ন্যাসী রূপ ধারণ ছিল অকৃত্রিম। আপনার কাজে আপনি শতভাগ উত্তীর্ণ হয়েছেন। এরপর আমরাও রাজিয়াকে কয়েকটি কাহিনী শুনিয়ে এ কাজে সম্মত করিয়ে ফেলেছি, বলল অপর মহিলা।
রাজিয়াকে এই হত্যাকাণ্ডে রাজি করানোর জন্যে এত জল ঘোলা করার প্রয়োজন ছিল না, কারণ ধর্মান্তরিত হওয়ার অনুশোচনায় সে এমনিতেই দগ্ধ হচ্ছিল। সে খুঁজে ফিরছিল স্বধর্মে ফিরে গিয়ে পাপ স্খলনের একটা উশিলা। সন্ন্যাসীরূপী গোবিন্দের কথার মধ্যে সে পাপ স্খলনের উশিলা দেখতে পাচ্ছিল। রাজিয়ার স্বামী জুলকারনাইন তাকে হিন্দু মেয়েদের মধ্যে ইসলাম প্রচারের দায়িত্ব দিয়েছিল, কিন্তু অপরিপক্ক রাজিয়া যখন হিন্দু মেয়েদের সাথে মিশতে শুরু করল, তখন হিন্দু মেয়েরা তার মধ্যে বাপদাদার ধর্মকেই পুনরুজ্জীবিত করল। রাজিয়া তার পৈতৃক ধর্মমতকেই পুনরায় আবিষ্কার করল এবং হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেল। ইসলাম ধর্ম প্রচার তো দূরের কথা, ইসলামের কোনো কথাই সে কোনো দিন হিন্দু মহিলাদের কাছে উচ্চারণ করতেই পারেনি। পরদিন নানা কাজের চাপে ক্লান্ত পরিশ্রান্ত জুলকারনাইন রাতে ঘরে ফিরে ক্লান্তির কারণে শুয়ে পড়ে। অল্পক্ষণের মধ্যে সে গভীর ঘুমে তলিয়ে যায়। রাজিয়ার প্রতি ঘূর্ণাক্ষরেও কোনোদিন জুলকারনাইনের মধ্যে সন্দেহের উদ্রেক হয়নি। ফলে তার আস্থা পরীক্ষার কোনো প্রয়োজনেও সে কোনোদিন বোধ করেনি। কিন্তু দিনের বেলায় সন্ন্যাসীর ভবিষ্যৎবাণী রাজিয়াকে অস্থির করে তুলেছিল। জুলকারনাইন ঘুমিয়ে পড়তেই রাজিয়ার মধ্যে জেগে উঠল রত্নার বৈশিষ্ট্য। সে পাপ স্খলনের জন্য মরিয়া হয়ে উঠল। সন্তর্পণে বিছানা ছেড়ে উঠে সন্ন্যাসীর দেয়া তুলাপাতা ভিজিয়ে পান করল রাজিয়া। এতক্ষণ তার মধ্যে যে ভয়, আতঙ্ক, জড়তা ছিল, তুলা ভেজানো পানি পান করার পর তার মন থেকে সব শঙ্কা, জড়তা দূর হয়ে গেল। এরপর রাজিয়া ঘর থেকে বেরিয়ে চাঁদের আলোয় পায়চারি করে। তখন নিজের মধ্যে একটা পাশবিক শক্তি উন্মাদনা সে টের পায়। রাজিয়া অনুভব করছিল যেন সে গজনী আক্রমণ করে সুলতান মাহমুদকে খুন করে ফেলবে। এ ঘটনার একদিন আগে রাজিয়া তার স্বামী জুলকারনাইনের সাথে বলেছিল, আগামীকাল থেকে সে রাজমহলে যেতে চায়, যাতে সেখানকার মহিলাদের মধ্যে ইসলাম প্রচার করতে পারে। রাজিয়ার কথা শুনে কমান্ডার জুলকারনাইন এই ভেবে খুব খুশি হয়েছিল যে তার প্রিয় স্ত্রী তার কথা মতো হিন্দু মেয়েদের মধ্যে নিজ দায়িত্বে ইসলাম প্রচার করছে। পরদিন যথারীতি রাজিয়া রাজমহলে চলে যায়। রাজমহলে সবাই জানত রাজিয়া কমান্ডার জুলকারনাইনের স্ত্রী। রাজিয়া মেয়েদের এ ঘর থেকে ও ঘর ঘুরতে ঘুরতে সুযোগ বুঝে মহারাজা রাজ্যপালের কক্ষে চলে গেল। রাজা তাকে দেখে খুব খুশি হলেন। খুশির কারণ এই নয় যে রাজিয়া তার উপদেষ্টা কমান্ডার জুলকারনাইনের স্ত্রী। খুশির মূল কারণ রাজিয়া যুবতী এবং অস্বাভাবিক সুন্দরী। রাজা রাজিয়াকে পরম আগ্রহে সম্মানে তার পাশে বসাল। কিছুক্ষণের মধ্যেই তারা উভয়ে একে অন্যের সাথে এমন অন্তরঙ্গভাবে কথাবার্তা বলতে লাগল যেন অনেক দিন থেকে তারা পরস্পরের পরিচিত।
রাজিয়ার মধ্যে অপরিচিতের দূরত্ব দূর হয়ে যাওয়ার বড় কারণ হল সে ছিল মূলত হিন্দু, আর মনে প্রাণে সে হিন্দুই থেকে গিয়েছিল। ফলে একজন জাত হিন্দুর সাথে তার হৃদ্যতা তৈরি হতে বেশি সময় লাগেনি। তাছাড়া রাজিয়া ছিল একটি বিশেষ উদ্দেশ্য পূরণের প্রতি মনোযোগী। যত দ্রুত সম্ভব সে রাজার সাথে ভাব জমানোর চেষ্টা করে। রাজাকে আপন করে নেয়ার জন্যে সে নারীত্বের যতটুকু কারিশমা তার মধ্যে ছিল সবটুকু প্রয়োগ করে। কথায় কথায় নিজের রূপ লাবণ্য রাজার সামনে তুলে ধরার জন্য নিজে থেকে এসে রাজার কাছাকাছি বসল এবং বারবার বিভিন্ন ছুতোয় শাড়ির আঁচল খুলে শরীর ঢাকার ভান করে নিজের দেহকে উন্মুক্ত করে দিচ্ছিল। রাজা ছিল নারী লোভী। নবাগত রাজিয়া গায়ে পড়া অঙ্গভঙ্গি তার মধ্যে প্রচণ্ড কামনা সৃষ্টি করে। সে রাজিয়াকে একান্তে পাওয়ার জন্য উন্মুখ হয়ে পড়ল। যেহেতু রাজিয়া নিজেই বিশেষ এক উদ্দেশ্য সাধনের জন্যে রাজাকে একান্তে পাওয়ার পায়তারা করছিল, ফলে তার শরীরী কথাবার্তায় পৌঁছাতে বেশি সময়ের দরকার হল না। রাজিয়াকে একান্তে পাওয়ার আগ্রহ প্রকাশ করল বুড়ো রাজ্যপাল। রাজিয়াও কালবিলম্ব না করে রাজার একান্ত সান্নিধ্য পাওয়ার বাসনা ব্যক্ত করে বলল, মহারাজ, অনুমতি দিলে আজ রাতেই আমি আপনার কাছে একান্তে মিলিত হতে আগ্রহী। তবে আমি চাই আমার এ আশা সবার অগোচরে থাকুক এবং কারো দৃষ্টিতে না পড়ুক। রাজা তাতে সায় দিলেন। তিনি এও বললেন, আমাদের একান্ত গোপন অভিসারের কথা তোমার স্বামী কমান্ডার জুলকারনাইন জানতে পারলে আমাদের উভয়কেই খুন করে ফেলবে। তিনি রাজিয়াকে রাতের বেলায় আসার জন্যে একটি গোপন পথ দেখিয়ে দিলেন এবং একটি গোপন কক্ষ দেখিয়ে বললেন, আমি রাতের বেলায় এই কক্ষে একাকী থাকব। সেই রাতেই রাজিয়া সুরক্ষিত পথে রাজ্যপালের গোপন কক্ষে এসে হাজির হল।